দাবি এক দফা এক, দাবি এক দফা এক।
পুরুলিয়া টেট উত্তীর্ণরা তাদের ছৌ নাচ নিয়ে এসে, তাদের বাবারা এসছে মুখ্যমন্ত্রীর প্রিয় ছৌ নাচ দেখানোর জন্য, কিন্তু মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কিন্তু আমাদের কোনোরূপ বার্তা দিলেন না। শেষ আমরা চাইছি না, এটা শেষ, এটাই শেষ চাইছি। মুখ্যমন্ত্রী বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন, মুখ্যমন্ত্রী বার্তা দিন।
দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। নোটিশ চাই, নোটিশ চাই,
এ দাবি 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 মোদের ন্যায্য ভাই, পঞ্চাশ হাজার শূন্য পদে
ইন্টারভিউ নোটিশ চাই,
উঠে গেছিলি?
অবিলম্বে নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
শূন্য পদ দিচ্ছে না, ডবল চাকরি কই, প্রতিশ্রুতির পূরণ নাই, তাই সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে।
তোকে দেখে আমাকে
পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি চাই, রাজপথে দাবি ভাই, তাই সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে। ইন্টারভিউ নোটিশ চাই, নয়তো ঘরে যাওয়া নাই, তাই সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে। সভাপতি বার্তা দিন, অবিলম্বে নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে চলবে, চলছে।
এই বন্ধ বন্ধ, ওখানে যখন যাবে ওটাও লাগবে হোয়াইট।
সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে। শিক্ষামন্ত্রী।
আমরা গত দুটো বছর উত্তীর্ণ হয়ে দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণরা দুয়ারে দুয়ারে, কখনো নবান্ন অভিযান, কখনো বিকাশ ভবন অভিযান, কখনো এপিসি ভবন অভিযান, কখনো কালীঘাট অভিযান, শুধুমাত্র একটাই কারণ, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য যে আপনারা জানেন ছাব্বিশ তারিখে যে ঐতিহাসিক মিছিল আমরা শিয়ালদা টু ধর্মতলা করে দেখাল দেখালাম, যেহেতু কনস্টিটিউশন ডে ছিল ছাব্বিশ তারিখে, আমরা আমাদের জাতীয় সঙ্গীত গেয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করেছিলাম মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য। শুধুমাত্র পুরুলিয়া থেকে পুরুলিয়া টেট উত্তীর্ণরা তাদের ছৌ নাচ নিয়ে এসে, তাদের বাবারা এসছে মুখ্যমন্ত্রীর প্রিয় ছৌ নাচ দেখানোর জন্য, কিন্তু মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কিন্তু আমাদের কোনোরূপ বার্তা দিলেন না। আজকে আমরা দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণরা প্রশাসনের সাথে সহযোগিতা করে আমরা একটা ডেপুটেশন কর্মসূচি করতে এসেছি। তো সেই জায়গায় আমরা এসেছি, মুখ্যমন্ত্রী যে দশ লক্ষ শূন্যপদের ঘোষণা, আমরা চাই প্রাথমিকে অন্তত পঞ্চাশ হাজার শূন্যপদ দিয়ে আমাদের অন্তত ইন্টারভিউ নোটিশটুকু চালু করুক। একটা কথা বলছি, আজকে ওটা তো না, আজকে ছাব্বিশ তারিখে আন্দোলন আপনারা নিশ্চয়ই দেখেছেন। শেষ আমরা চাইছি না, এটা শেষ, এটাই শেষ চাইছি।